হ্যালো গাইস, এই যে দেখুন চলে আসলাম আমি নাস্তা করতে। কি বানাচ্ছি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই যে নিয়ে নিলাম, দেখুন এটা হচ্ছে চিড়ে। চিড়েটা দেখে তো বুঝতে পারছেন কি নাস্তা হবে। নাস্তাটা হলো হচ্ছে গিয়ে চিড়ের পোলাও হবে। তার জন্য আমি সব কিছু সামগ্রী রেডি করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তার সঙ্গে একটু কাজু কিশমিশও দেবো এবং একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, ওটা ভেজে নেব। এবং এখানে দেখেন বাদাম অলরেডি আগের থেকে আমি ভেজে নিলাম এবং আছে গরম তেল। তেলে দিয়ে দেব আমি এখন একটু জিরে আর একটু দেব সরিষে। সরিষা দেব, এটা একটু বেশি পরিমাণ দিতে হবে। ভাজা ভাজা হলে আলুটা দিয়ে দেবো। সরিষা ফোটা শেষ মানে এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে একদম নাড়তে নাড়তে ভাজা ভাজা সিদ্ধটাও হয়ে যাবে। সুন্দর করে ভেজে নেব। এবং এই চিড়াটা কিন্তু আগের থেকে ভিজাবেন না, ভিজালে কিন্তু বেশি নরম হয়ে যাবে, নরম হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। যখন চিড়াটা দেবেন তার একটু আগে জল দিয়ে ভালো করে ধুয়ে, পরিষ্কার জলে ধুয়ে দিয়ে দেবেন সঙ্গে সঙ্গে। এবার এই যে দেখুন যে সামগ্রী আমি গুছিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম কাজু কিশমিশটাও দিয়ে দিলাম এবং পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুই দিয়ে দিলাম। এবং অনেকে কিন্তু চিড়ের চিড়ের পোলাওতে কিন্তু অনেকে পেঁয়াজ খায় না, আর যারা খায় তারা দিয়ে দেবেন, ভালো লাগবে। মানে পেঁয়াজ দেওয়ার একটা টেস্ট অন্যরকম, আর পেঁয়াজ না দিলে একটু টেস্ট অন্যরকম। যারা নিরামিষ ভোজি তারা কিন্তু পেঁয়াজ দেয় না অবশ্য। এই যে দেখুন সেই চিড়েটাই কিন্তু আমি ধুয়ে নিয়ে নিয়ে নিয়েছি এবং এই যে দেখুন আলুটা এবং পেঁয়াজ সব কিছু সামগ্রী ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিলাম সে চিড়ে, চিড়ে দিয়ে নেড়ে চেড়ে এবং দিয়ে দিলাম সে বাদাম, বাদামগুলো এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিই। একটু সামান্য চিনি দিয়ে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গেল আমার আলু পোয়া। অনেকে বলে পোহে, অনেকে বলে আলু পোয়া, অনেকে বলে চিড়ে পোয়া। জানি না কে কোন, আপনারা কী নামে এটা জানেন, কিন্তু আমি এই তিনটে নামেই জানি। এবং একটু ধনে পাতা দিয়ে, যারা যারা ধনে পাতা খান ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, একদম ধোয়া উঠছে, গরমা গরম আমার আলু পোয়া রেডি। আর দিয়ে দিলাম একটু হচ্ছে গিয়ে কি লেবু। লেবু দিয়ে আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু সবাই খায় না, কিন্তু আমি খুব ভালো খাই, খুবই ভালো লাগে। তাই একটু লেবু চিপে নেব এবং একটু খেয়ে দেখি কীরকম টেস্টটা হয়েছে।
হুম, সেই স্বাদ। ঠিক আছে বন্ধুরা, কারণ আপনাদের কীরকম লাগলো আমার ভিডিওটি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং এরকম করে খেয়ে দেখবেন, খুব ভালো, খুব টেস্টি, খুব টেস্টি হয়েছে বন্ধুরা। রাখছি ভাই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।